আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আল্লাহর রহমতে আমিও আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো দেখুন, এই যে মেজো ভাই আমার জন্য আজকে আবার ফল নিয়ে এসেছে। গতকালকে ঈদের প্রথম দিন, ওই দিনও মেলা ফল নিয়ে আসছে। আজকে এই যে দেখুন কালো আঙুর, আমার পছন্দের ফল এটা। এই যে দেখুন এখানে দাম লেখা আছে। তো যাই হোক, এটা হচ্ছে মেজো ভাই আমার জন্য নিয়ে আসছে। আর এইখানে নিয়ে আসছে আপেল, আপেল নিয়ে আসছে। আর এই যে কমলা লেবু নিয়ে আসছে। আর এই যে দেখুন মাশাআল্লাহ দুইটা আম, এটা কি নাম? আর গতকালকে নিয়ে আসছিল ওটা হচ্ছে মানে গাছের আম, মানে যেখানে থাকে ওইখানে গাছ লাগাইছে। মেজো ভাইয়া তো এখানে অনেক বছর ধরে, 17-18 বছর ধরে, আর আপনাদের ভাইয়া তো এখানে 9 বছর ধরে। তো এই যে মেজো ভাইয়ার নিয়ে আসলো। আর নিয়ে আসছে খাসির মাংস 5 কিলো, মানে 5 কেজি। মুরগি নিয়ে আসছে দুইটা, 4 কিলো। তো যখনই আমার বাসায় আসে মেজো ভাইয়া অনেক অনেক বাজার নিয়ে আসে। তো আমি তো সব কিছু ফ্রিজে উঠায় ফেলছি, তো আমি তো সব কিছু ফ্রিজের ভিতরে উঠায় ফেলছি, না হলে আপনাদের সঙ্গে শেয়ার করতাম। মেজো ভাইয়া আসছে সন্ধ্যা 8টায়। তো আপনার ভাইয়া তো মার্কেটে চাকরি করে, আপনার ভাইয়ার তো আর ছুটি নেই, চায়না মার্কেটে চাকরি করে। তো সেইখানে আপনার ভাইয়ার সঙ্গে ছিল 11টা পর্যন্ত। 11টা পর্যন্ত থেকে পরে বাসায় আসছে। আর আপনার ভাইয়া ফোন করে জানাই দিছিল যে মেজো ভাইয়া বাসায় খাওয়া দাওয়া করবে। তো আমি রান্না করছি গরুর গোশ, ডিম ভর্তা, টমেটো ভর্তা, এরপর হচ্ছে গতকালকে গোশ ছিল রান্না করা, সেটা আবার ঝুরা ভাজি করছি, ডাল রান্না করছি টমেটো দিয়ে, আর বাসমতি রাইস। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ও আরেকটা জিনিস আছে, তো এই যে দেখুন এইটা নিয়ে আসছে। তো সে খাওয়া দাওয়া করে এইখান থেকে আবার একটু খাইলো। তো আপনাদের ভাইয়া এখন মোটর সাইকেলে তারে আগাই দিতে গেল, মানে মেন রাস্তায় আগাই দিতে গেল, সে যাতে ট্যাক্সি পায়, মানে ওই যে ভাড়া যে ট্যাক্সিগুলো আছে সে ট্যাক্সিতে উঠে মেজো ভাইয়ের বাসায় যাইতে লাগে আধা ঘন্টা, 30 মিনিট সময় লাগে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফিজ। আর অবশ্যই কমেন্টে জানাবেন কার কার দেবর এইভাবে বড় বড় ভাবিদের এইভাবে সম্মান করে আর এইভাবে আদর যত্ন করে।
আমি সত্যি খুবই ভাগ্যবান, মানে ভাগ্যবতী, যে আমার দেবর আমারে অনেক সম্মান করে আর অনেক ভালোবাসে। তো কালকে আমাদের গ্রামের বাড়িতে তো কোরবানি দিছে গরু, মানে শ্বশুর বাড়িতে। আর এইখানে মেজো ভ্যাস দুম্বা, দুম্বা মানে ওই যে খাসির যে বড়টা, ওইটা আর কি জবাই দিচ্ছিল, খাসি, দুম্বা খাসি। তো সেইখান থেকে সেই গোশটা নিয়ে আসলো। তো কালকে রাত্রে মেলা রাত করেই ওরা কোরবানি করছে। আমার এখান থেকে খাওয়া দাওয়া করে বাসায় যেয়ে পরে কোরবানি করছে। পরে সেই মাংস ফ্রিজে রেখে দিচ্ছিল, সেই মাংস দিতে আসছিল। তো সে অনেক মজা করে আমার হাতের ভর্তা খাইলো, অনেক খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করে এখন আপনাদের ভাইয়া মোটরসাইকেলে তারে মেন রাস্তা পর্যন্ত আগায় দিতে গেল, সে যাতে ট্যাক্সি পায়। দেখছেন সব কিছু আরবিতে লেখা, মাশাআল্লাহ। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ।